নামে সাগর হলেও কাস্পিয়ান সাগর আসলে একটা হ্রদ। আয়তনে কাস্পিয়ান সাগর বিশ্বের সবচেয়ে বড় হ্রদ। পাঁচটি দেশ কাস্পিয়ান সাগরের সীমানা ভাগ করে: রাশিয়া, কাজাখস্তান, তুর্কমেনিস্তান, ইরান এবং আজারবাইজান। আজারবাইজানের রাজধানী বাকু কাস্পিয়ান সাগরের তীরে অবস্থিত। এর আয়তন 3,71,000 বর্গ কিলোমিটার এবং এর সর্বোচ্চ গভীরতা 1025 মিটার, যার মধ্যে 80% পানি আসে রাশিয়ার ভলগা নদী থেকে, যা ইউরোপের সবচেয়ে দীর্ঘ নদী। কিন্তু আবদ্ধ হ্রদ হলেও এর পানি তীব্র লবণাক্ত। চুনাপাথর আর খনিজ লবণের কারণে কাস্পিয়ান সাগরের পানি লবণাক্ত হয়। নদীসমূহ থেকে মিঠা পানি আসলেও অতিরিক্ত বাষ্পীভবনের জন্য লবণাক্ততা বৃদ্ধি পায়। বর্তমানে এর লবণাক্ততার পরিমাণ প্রায় 1 লিটারে 12 গ্রাম, যদিও এটা সাগরের লবণাক্ততার থেকে হাজারে 23 গ্রাম কম। কিন্তু স্বাদু পানিতে লবণের মাত্রা লিটার প্রতি 0.5 গ্রাম লবণ থাকে। বিশ্বের সবথেকে গভীরতম হ্রদ সম্পর্কে জানতে সাবস্ক্রাইব বাটনের নিচে থাকা লিঙ্ক থেকে দেখুন আর ফলো এবং সাবস্ক্রাইব করুন Geofact Bangla.